শাহিওয়াল জাতের একদম লাল কালারের সুন্দর গরু।
হ্যাঁ,
তার পাশেরটার দাম কিরকম?
ওই একই দাম।
এটা হচ্ছে চান্দাইকোনা হাটের গরু। দর্শক দেখেন, এটা আমার হাইট 5 ফুট, বললাম না, যাই হোক যেটুকু হাইট আমার চেয়ে কিন্তু প্রায় আমার সমান গরুর হাইটটা দেখেন।
80 85 90 হলে ভালো হয়। এখন এখন দাম কয় বাবু।
দেশি ষাঁড় গরু না, শাহিওয়াল নিয়ে আসেন নাই?
হ্যাঁ, দেশি সার গরু ভাই। না, সাইওয়াল নিয়ে আসিনি, দেশি সার।
দেশি ষাঁড় গরু। এই যে এটার দাম কিরকম চাচ্ছিলেন? এটার দাম করছেন কিরকম মনে হচ্ছে? কয়টা এই জোড়া কোরবানির জন্য নিচ্ছেন? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এসেছি আমি চান্দাইকোনা হাটে। এখানকার গরু ছাগলের বর্তমান মূল্য কেমন যাচ্ছে সেটা তুলে ধরার জন্য এই ভিডিওতে। আপনারা সকলেই জানেন যে আর কিছুদিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ। এই কোরবানির ঈদকে কেন্দ্র করে এই চান্দাইকোনা হাটে, আমাদের সিরাজগঞ্জের চান্দাইকোনা হাটে বিভিন্ন রকমের ছোট বড় গরু ছাগল কি সকল দামে বিক্রি হচ্ছে সেটি তুলে ধরতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। কোথাও যাবেন না, মেঘলা আকাশ এবং অনেক প্রচুর গরু উঠেছে এখানে, গরু পাশাপাশি ওই পাশটায় ছাগল। এই ভিডিওর মাধ্যমে সব কিছুর দাম জানতে পারবেন ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আপনাদের সাথে আছি আমি বরাবরের মতোই tanvir islam. আসসালামু আলাইকুম চাচা, গরু কটা নিয়ে আসছেন আজকে হাটে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। এই তিনটা নিয়ে আসি।
এই তিনটা।
জি,
মাশাল্লাহ অনেক সুন্দর। দাম কিরকম চাচ্ছিলেন এই গরুটার?
কোনটা?
এই যে এটা
এটা চাচ্ছিলাম 50, 150।
150, বিক্রি কত?
বিক্রি এখন কত হবো? 2-4-5 হাজার কম হবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যাচ্ছে না গরু?
দাঁতছে দুই দাঁত, তিনটাই দুই দাঁত করে।
শাহিওয়াল জাতের একদম লাল কালারের সুন্দর গরু।
হ্যাঁ,
তার পাশেরটার দাম কিরকম?
ওই একই দাম।
150।
হ্যাঁ
তারপরে কি এটা কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নাকি? 1,40,000।
হ্যাঁ,
1.5 লাখ 20 চাচ্ছিলাম,
এটা 1,20,000 টাকা,
5,000 দাম কয়।
5,000 দাম কয়। তার পাশেরটা
ওটার দাম কয় 10।
যাচ্ছে না গরুগুলো?
তার সব দাঁতে
সব দাঁতিল, দুই দাঁত করে, দুই দাঁত চার দাঁত আছে।
2 দাঁত 4 দাঁত,
চার দাঁত কোনটা?
এটা 4 দাঁত আর সবগুলো 2 দাঁত।
এটা চার দাঁত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। দাম কিরকম চাচ্ছিলেন এটার?
এটার দাম চাইছি 1,05,000।
1,05,000। কয় দাঁত গরুর?
এখনো দাঁতে নাই, বাচ্চা গরু তো এটা।
বাচ্চা গরু, তার মানে এটা তো কোরবানির জন্য তো এটা তো এখন মানে এটা এবছর হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, কোরবানির জন্য না, এটা পালার জন্য।
মোটামুটি বিক্রি কিরকম হলে হবে এরকম আশা করতেছেন?
আশা করতেছি যে 90-95 হলে বেচবো আর কি, আশা করা যায়।
হয়ে যাবে না? দর্শক, এই পাশটায় আর একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, লাল গরু। এই আমার চাচা নিয়ে আসছেন। 1,05,000।
সমস্যা নাই।
কোনটা কোনটা?
এইটা এইটা এটা নিলি ফেরা, এটাও দামে দেওয়া যাবে না, এটাও ওইরকমই দাম করছে, এটা 75 72 73।
এই লালটা। কয় টাকা বিক্রি করলেন, কয় টাকা কিনলেন?
1,77,000।
1,77,000 টাকায় এই গরুটা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন লাল একটি গরু, সাহেল গরুটা বিক্রি হয়ে গেল অনেক দামাদামি করে এই গরুটা। তো যাই হোক, আমরা আরো গরু দেখার চেষ্টা করবো এই পাশটায়। পাবনা বেড়া চতুরহাটের সবগুলো চতুর মানে চালাক, সব চালাক চালাক গরু নিয়ে আসছে। ভাই, আপনি চালাক গরু নিয়ে আসছেন সবগুলো না?
হ্যাঁ, হাঙ্গা গরু।
হাঙ্গা গরু।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
আনছিলাম 20 টাকা।
20টা গরু নিয়ে আসছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফারুক ব্যাপারী।
ফারুক ব্যাপারী 20টা গরু নিয়ে আসছে আজকে। দর্শক, তো আজকে কয়টা বিক্রি করলেন?
এই দুইটি আছে আর ও মোটটি বাঁচাইছে।
18টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে 18টা বিক্রি হয়েছে ভাই।
হ্যাঁ,
বাহ, এই সবগুলো লাল কালারের গরু, সব শাহিওয়াল না?
একই কালার। হ্যাঁ,
দাম কিরকম?
ওই এইগুলো বেচছিল 30,000 32,000 টাকা মাথা। হ্যাঁ
1,32,000 টাকা প্রত্যেকটা গরুই।
হ্যাঁ, আর কোনো 150 করে বেচছি।
আরগুলো 150। আর এগুলোর দাম কিরকম?
হ্যাঁ, এখন 130 করে যাচ্ছি।
130 করে চাচ্ছিলেন।
হ্যাঁ, এই দুইটা দাঁত নাই।
মোটামুটি কয় দাঁত? এখনো দাঁতে নাই।
না, 33, এরাও 33, এরাও 33, এরাও 33, এরাও 33।
এটা কত বিক্রি করলেন? 33। এটাও 33। আহ, সবগুলো বিক্রি করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
এ লস পাঠিয়ে নে।
লস, বাটি নাই।
আরে না না, এরা দাম হচ্ছে 35।
বেচা।
বলো।
হ্যাঁ, 100 দেই।
না হবে না।
কত নেব?
হ্যাঁ, 35 দিবা, 35।
কত নেব? হ্যাঁ, 5,000 দেবো।
হবে লাই, হবে লাই, হবে না, না না হবে না।
হ্যাঁ, টাকা হ্যাঁ,
টাকা পয়সা একটু কম বেশি করে দিয়ে দেন। এই যে টাকা বাইরে হয়ে গেছে, এখন খেলা হবে, গরুর পাছায় থাপ্পড় পড়বে, কষে আর কষে থাপ্পড় দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কত হবে না বা? একদম 25 পারবা, একদম একদম। তাহলে যাও। মালটা চা দেখো, মালটা দেশি মাল দেখো, শাহিওয়াল মাল, শাহিওয়াল
আর দেশি মাল না, দেশি শাহিওয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং একবারে চামড়া ভাই একবারে মানে ডবডব আছে।
একের মাল। হবে না?
আমি নিজে ফেলে নেবো, আমি নিজে ফেলে নেবো।
হ্যাঁ, একের হবে বা, তুমি নিজে নাও।
এখন কয়টা কিনলেন? এখন এটা কিনলেন, কত দাম পড়লো?
35,
1,35,000। গরু যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত
আপনি নিয়ে কি এখান থেকে কিনে আবার অন্য জায়গায় বিক্রি করবেন নাকি পালবেন?
বিক্রি করবো আমরা।
আবার বিক্রি করবেন। দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখালাম এই পাবনা জেলার বেড়া উপজেলার বেড়ার চতুর হাটের চতুর চতুর গরু। এবার দেখব এই চতুর হাটের চতুর ছাগল, অর্থাৎ চালাক ছাগল। চলেন, এই পাশটায় ছাগলের হাট লাগে, গিয়ে কিছু